Good evening dear students, welcome to Smartgalaxy YouTube channel. আজ আমরা জীবন সরি আজ আমরা পরিবেশ এবং তার সম্পদ এবং তাদের সংরক্ষণের উপরে যে ফোর্থ মক টেস্ট দেখে নেব, সেই ফোর্থ মক টেস্টের কিছু প্রশ্ন। তো তোমরা জানো যে তোমাদের আপকামিং এএনএম জিএনএম উপলক্ষে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করছি, যে প্রশ্নগুলোর থেকে তোমরা পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট কমন। তো দেখে নেব আজকের প্রথম প্রশ্ন, দেহস্থ কলাকোষের অনিয়ন্ত্রিত বিভাজনকে কি বলা হয়? মেটাস্ট্যাসিস, ক্যান্সার, কার্সিনোমা এবং কার্সিনোজেন। এখানে মেটাস্ট্যাসিস আমরা ক্যান্সার কোষের চরণকে বলি, সেই জন্য মেটাস্ট্যাসিস বলবো না। ক্যান্সার সেই রোগটাকে বলা হয়, অনিয়ন্ত্রিত বিভাজনকে বলা হয় না, এবং কার্সিনোজেন ক্যান্সার তৈরিকারী পদার্থকে বলা হয়। সঠিক উত্তর হবে তাহলে কার্সিনোমা। তারপরের প্রশ্ন, নিম্নলিখিত কোন তেজস্ক্রিয় পদার্থ যা ক্যান্সার তৈরি করতে পারে? রেডন, বিড়ির ধোঁয়া, ভিনাইল ক্লোরাইড এবং আগাছানাশক। এই তিনটার একটাও কিন্তু কোনো তেজস্ক্রিয় পদার্থ নয়, তাহলে অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চলে আসবো আমরা পরের প্রশ্নে, পৃথিবীতে মোট মেগাডাই বায়ো মেগাডাইভার্সিটি দেশের সংখ্যা কতগুলি? মেগাডাইভার্সিটি দেশ অর্থাৎ যেখানে প্রচুর পরিমাণে হটস্পট রিজিয়ন আছে, যেমন ভারত তার মধ্যে একটি। এছাড়াও ব্রাজিল বা আমেরিকা এই সমস্ত দেশও মেগা ডাইভার্সিটির দেশের মধ্যে পড়ে। এরকম দেশ আছে পৃথিবীতে মোট ষোলোটি। জীববৈচিত্র্য হটস জীববৈচিত্র্য হটস্পট কথাটি প্রথম প্রচলন করেন কি? Norman Myers, W G Rosen, Odum এবং হাক্সলে। এর সঠিক উত্তর হয়ে যাবে মায়ার্স। বায়োডাইভার্সিটি কথাটি সর্বপ্রথম কে প্রবর্তন করেন? এর সঠিক উত্তর হয়ে যাবে Huxley. The Wild Life Protection Act চালু হয় উনিশশো বাহাত্তর সালে। আসামের কাজিরাঙ্গায় সংরক্ষিত প্রাণী কোনটি? বাঘ, বাইসন, একশৃঙ্গ গন্ডার এবং দ্বিশৃঙ্গ গন্ডার। তো এটা প্রত্যেকেই জানি আমরা, একশৃঙ্গ গন্ডার, সেটা কিন্তু আসামের কাজিরাঙ্গায় সংরক্ষণ করা হয়। পরবর্তী প্রশ্ন, পিবিআর এর মধ্যে যে তথ্যটি পাওয়া যায় তা কোনটি? পিবিআর অর্থাৎ people biodiversity register. People biodiversity register এর অর্থ হচ্ছে আমাদের নিকটবর্তী যে অফিস থাকবে, অর্থাৎ সে একটা পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটির যে অফিস থাকবে, সেখানে বিভিন্ন কিছু তথ্য সংরক্ষণ করে রাখা হবে। কি তথ্য সংরক্ষণ করে রাখা হবে? সেখানে মানুষজনের জীবন প্রণালী, সেখানে মানুষজনের বসতি এবং কী ধরনের মাটি এবং সেই মাটিতে কী ধরনের চাষবাস ভালো হয় এবং সেখান থেকে কী কী ধরনের অর্থনৈতিক গুরুত্ব পেতে পারি সেই সমস্ত ফসল থেকে, এগুলো কিন্তু তথ্য লিখে রাখা হয়। তো সঠিক উত্তর হয়ে যাবে ভূমিচিত্র, জীবনচিত্র এবং জনচিত্র, এই সবগুলি কিন্তু আমরা পিবিআরে সংরক্ষণ করে রাখতে পারি। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের সবগুলি, আমরা ওখানে সবগুলি সংরক্ষণ করে রাখতে পারি। চলে আসবো আমাদের পরের প্রশ্নে, আসামের কাজিরাঙ্গায় সরি চলে আসবো আমাদের পরের প্রশ্নে, জেএফএম এর ধারণার প্রথম সূত্রপাত কোথায় ঘটে? জেএফএম যার ফুল ফর্ম হচ্ছে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, জেএফএম যার ফুল ফর্ম হচ্ছে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, এটি প্রথম হয় আড়াবাড়িতে। এটি পশ্চিম মেদিনীপুর জেলার আড়াবাড়ি অঞ্চলে প্রথম এই ধারণাটির সূত্রপাত হয় এবং সেখানে কিন্তু প্রচুর শাল গাছ লাগানো হয়। পরবর্তী প্রশ্ন, রেড ডাটা বুক প্রকাশ করে কে? ডাব্লিউ ডাব্লিউ এফ, আইইউসিএন, আইসিবিএন এবং আইবিজেডএন। এর সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে আইইউসিএন।
সুন্দরবন সংরক্ষিত বন, অভয়ারণ্য, জাতীয় উদ্যান এবং বায়োস্ফিয়ার রিজার্ভ। আমরা প্রত্যেকেই জানি সুন্দরবন কিন্তু বায়োস্ফিয়ার রিজার্ভ। ডব্লিউডব্লিউএফ এর প্রতীকে যে ছবি থাকে সেটি কোনটি? লাল পান্ডা, রয়্যাল বেঙ্গল টাইগার, ময়ূর এবং একশৃঙ্গ গন্ডার। অ্যাকচুয়ালি এখানে লাল লাল পান্ডা নয়, এটা জায়ান্ট পান্ডা হবে এবং আমাদের সঠিক উত্তর হবে জায়ান্ট পান্ডা। জায়ান্ট পান্ডা আমরা কাকে বলবো? বলা হয়েছে সাদা কালো যে পান্ডাগুলোকে আমরা দেখি সেই সাদা কালো পান্ডাগুলোকে আমরা জায়ান্ট পান্ডা বলবো। ডাব্লিউডাব্লিউএফ এর প্রতীকে আমরা এই জায়ান্ট পান্ডা দেখতে পাই। একশো তিন নম্বর প্রশ্ন, আমাদের দেশে টাইগার প্রজেক্ট শুরু হয় কত সাল থেকে? উনিশশো তিয়াত্তর সাল থেকে আমাদের দেশে টাইগার প্রজেক্ট শুরু হয়। এর আগে আমাদের জাতীয় পশু বাঘ এবং এরপরে আমাদের জাতীয় পশু হয় সরি এর আগে আমাদের জাতীয় পশু ছিল সিংহ এবং উনিশশো তিয়াত্তরের পর থেকে আমাদের জাতীয় পশু হয় বাঘ। নিম্নলিখিত কোনটি ভারতবর্ষের একটি জীববৈচিত্র্যের হটস্পট হিসেবে চিহ্নিত হয়েছে? পূর্বঘাট, পশ্চিমঘাট, আরাবল্লী পর্বত এবং গাঙ্গেয় সমভূমি। তোমরা প্রত্যেকেই জানো পশ্চিমঘাট পর্বতমালা, পশ্চিমঘাট পর্বতমালা কিন্তু বিন্ধ্য পর্বতের একটা অংশ, এটা ভারতের হটস্পট হিসেবে চিহ্নিত হয়েছে। এখানে পূর্ব ঘাট বলে কোনো অংশ অঞ্চল নেই, পূর্ব হিমালয় যে অঞ্চল সেটাও একটি হটস্পট অঞ্চল। যে সংস্থাটি বিপদগ্রস্ত প্রজাতির তালিকা তৈরি করে সেটি কোনটি? ডাব্লিউডাব্লিউএফ, বিবিসি, আইইউসিএন এবং ইউনেস্কো। এর সঠিক উত্তর হয়ে যাবে I U C N, International Union for Conservation of Nature and Natural Resources. নিম্নলিখিত কোনটি ইনসিটু সংরক্ষণের মধ্যে পড়ে না? চিড়িয়াখানা, জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ এবং অভয়ারণ্য। কোনটি ইনসিটু সংরক্ষণের মধ্যে পড়ে না, অর্থাৎ কোনটি এক্সিটু সংরক্ষণ? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে চিড়িয়াখানা। এখানে কিন্তু পড়ে না বলেছে, কোনো প্রশ্নে যদি এরকম না বাচক কোনো শব্দ থাকে সেটাকে কিন্তু ভালো করে লক্ষ্য করবে। এই সঠিক উত্তর হয়ে যাবে চিড়িয়াখানা, কারণ অপশানে দেখতেই পাচ্ছ জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ বা অভয়ারণ্য এই তিনটা কিন্তু একই ধরনের এবং তিনটাই কিন্তু ইনসিটু সংরক্ষণের মধ্যেই পড়ে। প্রাকৃতিক পরিবেশে সংরক্ষণ করাকে কি বলা হয়? প্রাকৃতিক পরিবেশে কোনো উদ্ভিদ বা প্রাণীকে সংরক্ষণ করাকে ইনসিটু সংরক্ষণ বলা হয়। তো সঠিক উত্তর আমরা দেখব ইনসিটু অপশন বিতে আছে এবং ইনসিটু সংরক্ষণই হবে সঠিক উত্তর। এখানে উদ্ভিজ্জ উদ্যান বা যাকে আমরা বোটানিক্যাল গার্ডেন বলি এবং চিড়িয়াখানা বা জু, এই সবই কিন্তু এক্সিটু এক্সাম্পলেরই, মানে এক্সিটু যে সংরক্ষণ তারই এক্সাম্পল। পরবর্তী প্রশ্ন, ক্রায়ো প্রিজার্ভেশন যে তরলটি ব্যবহার করা হয় সেটি কি? হিলিয়াম, নাইট্রোজেন, হাইড্রোজেন এবং কার্বন ডাইঅক্সাইড। সঠিক উত্তর হচ্ছে নাইট্রোজেন। আমরা জানি minus one ninety six degree temper degree Celsius টেম্পারেচারে তরল নাইট্রোজেনের মধ্যে কোনো উদ্ভিদ বা প্রাণীর অংশকে সংরক্ষণ করাকে ক্রায়ো প্রিজার্ভেশন বলা হয়।
দেখে নেব আমাদের পরের প্রশ্ন, আলফা বৈচিত্র্য কোনটি? কমিউনিকেশন বৈচিত্র্য, কমিউনিটি বৈচিত্র্য, প্রজাতি বৈচিত্র্য, জেনেটিক বৈচিত্র্য এবং কোনোটি নয়। এর সঠিক উত্তর হয়ে যাবে কমিউনিটি বৈচিত্র্য। কমিউনিটি বৈচিত্র্যকে আমরা আলফা বৈচিত্র্য বলি। পরবর্তী প্রশ্ন, সংরক্ষণের উদ্দেশ্য কোনটি? প্রাকৃতিক সম্পদের সুপরিকল্পিত সুপরিকল্পিত ব্যবহার, অবশ্যই এটি সংরক্ষণের একটি উদ্দেশ্য। পরবর্তী প্রশ্ন, প্রাকৃতিক সম্পদের পুনরুত্থাপন ও সুরক্ষাদান, অবশ্যই এটাও সংরক্ষণের একটি উদ্দেশ্য। তো দুটো অপশন যখন আমরা দেখে নিচ্ছি তখন উপরে সবকটি সত্য, এটাই হবে। তবু আমরা অপশনসটা পড়ে নেব, প্রাকৃতিক সম্পদের রক্ষণাবেক্ষণ এবং অপচয় রোধ, এটাও ঠিক। তাহলে অপশন ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, ওপরের সবকটি সত্য। আমরা কিন্তু এই সবকটা কারণের জন্যই সংরক্ষণ করি। প্রাকৃতিক সম্পদকে আমরা সুপরিকল্পিতভাবে যাতে ব্যবহার করি, তার পুনঃস্থাপন, সুরক্ষাদান, রক্ষণাবেক্ষণ করা এবং অপচয় রোধ, এগুলো সব কিছুই কিন্তু সংরক্ষণের উদ্দেশ্য। পরবর্তী প্রশ্ন, শস্য পর্যায় কাকে বলে? শস্য পর্যায় বা ক্রপ রোটেশন কাকে বলে? একই মাটিতে ভিন্ন ভিন্ন শস্যের আবর্তন করে যে চাষ করা হয় তাকে শস্য শস্যাবর্তন বা শস্য পর্যায় বা ক্রপ রোটেশন এগুলো বলে। একই মাটিতে এক জাতীয় শস্যের যদি চাষ করা হয় তাকে আমরা মনোকালচার বলি। এই মনোকালচার কখনোই শস্য পর্যায় নয়। একই মাটিতে ভিন্ন ভিন্ন শস্যের চাষ, এটা অবশ্যই হবে। আমরা তবু অপশন সি আর ডি পড়ে নেব। একই মাটিতে বারে বারে কর্ষণ মানে বারবার চাষ করা, এটাকে শস্যাবর্তন বলে না, এবং একই মাটিতে বারে বারে জলপ্লাবন, এটাকেও শস্যাবর্তন বলে না। তো শস্য পর্যায়ে বা শস্য আবর্তন কিন্তু একই মাটিতে ভিন্ন ভিন্ন শস্যের চাষ, যেটাকে ইংলিশে পলিকালচার বলা হয়। পরবর্তী প্রশ্ন, মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বাড়ে কি করলে বাড়ে? ডাল জাতীয় শস্যের চাষ করলে, ধান জাতীয় ধান চাষ করলে, আলু চাষ করলে এবং গম চাষ করলে। এর সঠিক উত্তর হচ্ছে ডাল জাতীয় শস্যের চাষ করলে। কারণ আমরা জানি যে শিম্বিগোত্রীয় উদ্ভিদের মূলে অর্বুদ থাকে এবং সেখানে রাইজোবিয়াম ব্যাকটেরিয়ার মধ্যে আমাদের যে নাইট্রোজেন সেটা পরিবেশ থেকে রাইজোবিয়ামরা পরিবেশ থেকে নাইট্রোজেন সংবন্ধন করতে পারে। তো এই শিম্বি জাতীয় উদ্ভিদ, যেটা ছোলা, মটর, বিভিন্ন রকমের বিনস এগুলো হতে পারে, ইভেন শিমও হতে পারে, তারা কিন্তু প্রত্যেকেই ডাল জাতীয় উদ্ভিদ। তো ডাল জাতীয় উদ্ভিদকে যদি আমরা চাষ করি তাহলেই মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বাড়ে। অপরপক্ষে ধান বা গম, ইভেন আলুও যদি আমরা চাষ করি, তারা নিজেদের বৃদ্ধির জন্য মাটির মধ্যে যে নাইট্রোজেন থাকে সেগুলোকে তারা গ্রহণ করে নেয়। পরের প্রশ্ন, আগাছা নির্মূল করলে কি হবে? জল সংরক্ষিত হবে, ভূমি সংরক্ষিত হবে, অরণ্য সংরক্ষিত হবে এবং বন্য প্রাণী সংরক্ষিত হবে। এর সঠিক উত্তর কিন্তু জল সংরক্ষিত হবে। আগাছা নির্মূল করলে জল সংরক্ষিত হবে। সিলভিকালচার শব্দটি কিসের সাথে যুক্ত? সিলভিকালচার শব্দটি বন সংরক্ষণের জন্য সাথে যুক্ত। সিলভিকালচার মানে হচ্ছে অ্যাকচুয়ালি রেশম মথের যে চাষ সেটা সেটা বন সংরক্ষণের সাথে যুক্ত।
ঝুম চাষ পদ্ধতি দ্বারা রোধ করা যায় কি? জল অপক্ষয়, ভূমিক্ষয়, অরণ্য নিধন এবং বন্যপ্রাণী রক্ষা। এর সঠিক উত্তর হবে ভূমিক্ষয়। ঝুম চাষ দ্বারা আমরা ভূমির যে ক্ষয় সেটাকে বন্ধ করতে পারি। পরিবেশে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য রক্ষিত হয় কিসের দ্বারা? অবশ্যই তোমরা প্রত্যেকেই জানো এটা অরণ্য সংরক্ষণের মাধ্যমেই হবে। ভূমি, জল বা প্রাণী সংরক্ষণের মাধ্যমে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য রক্ষিত হয় না। এটা সঠিক উত্তর হবে জল সংরক্ষণের মাধ্যমে। চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন, অরণ্য ধ্বংসের ফলে পরিবেশে কি বাড়ছে? অবশ্যই অরণ্য ধ্বংসের ফলে পরিবেশে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে। জাতীয় উদ্যান প্রকল্পে কি সংরক্ষিত করা হয়? বন্যপ্রাণী, উদ্ভিদ, বন্যপ্রাণী উদ্ভিদ, কেবল গৃহপালিত প্রাণী। এর সঠিক উত্তর হবে বন্যপ্রাণী এবং উদ্ভিদ উভয়কেই সংরক্ষিত করা হয়। জাতীয় উদ্যান প্রকল্পে অ্যাকচুয়ালি বন্য প্রাণীকে নয়, বন্য উদ্ভিদকেই সংরক্ষিত করা হয়। কিন্তু যেহেতু বন্য উদ্ভিদকে সংরক্ষিত করা হয় সেহেতু বন্য উদ্ভিদের সাথে সাথে বন্য প্রাণীরাও সংরক্ষিতই থাকে। তার পরবর্তী প্রশ্ন, একটি লুপ্তপ্রায় প্রাণী কোনটি? এখানে অপশানগুলো দেখো, অপশানগুলো দেখলেই তোমরা চিনতে পারবে, হরিণ, কুমির, বাইসন এবং একশৃঙ্গ গন্ডার। তো এই একশৃঙ্গ গন্ডার, বাঘ, সিংহ এগুলি সাধারণত লুপ্তপ্রায় প্রাণী। তো সঠিক উত্তর হয়ে যাবে একশৃঙ্গ গন্ডার। বাতাসে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ কত? বাতাসে নাইট্রোজেন গ্যাসের পরিমাণের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রায় কুড়ি পয়েন্ট ফোর, প্রায় সেভেন্টি পয়েন্ট থ্রি, প্রায় ফোর পয়েন্ট থ্রি এবং প্রায় সেভেন্টি এইট পয়েন্ট নাইন। তো এখানে সেভেন্টি এইট পয়েন্ট নাইন এটাই আমরা করবো, কারণ আমরা বইয়ে দেখেছি কিছু কিছু জায়গায় seventy seven point seven zero বা সেভেন্টি সেভেন পয়েন্ট সেভেন এরকম কিছু লেখা থাকে। তো এর সাথে আশেপাশে যেটা যাচ্ছে এটা মোটেই হবে না, বি নাম্বার, তো অপশান ডি হবে আমাদের সঠিক উত্তর। তো আজকে আমাদের তিরিশটি প্রশ্ন নিয়ে যে মক টেস্ট সিরিজ ছিল তো এখানেই শেষ। দেখা হবে আগামীকাল ঠিক রাত সাড়ে আটটায়, সেখানে আলোচনা করা হবে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের।